সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বৃহত্তর ফটিকছড়ি ইসলামী আইন বাস্তবায়ন কমিটির কেন্দ্রীয় অর্থ সম্পাদক, জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি রহিমুল্লাহ শাহনগরী দামাত বারকাতুহুম।
এক মিনিট। الحمد لأهله والصلاة لأهلها. أما بعد، من سب نبيا فاقتلوه. ভারত পুরোহিত একজন কুখ্যাত ইসলাম বিদ্বেষী নবীর দুশমনের কটূক্তির প্রতিবাদে আজকে আমাদের এই সমাবেশ। আমাদের একটা মাত্র স্লোগান, من سب نبيا فاقتلوه। এই স্লোগানে আমরা ভারত সরকারকে বলতে চাই, যেই গুস্তাখে রসুল আমাদের নবীর শানে বেয়াদবি করেছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, অন্যথায় আমাদের ওলামায়ে একরামের নির্দেশ ভারত অভিমুখে লং মার্চ করে তার বিচার করতে বাধ্য হয়ে যাবে। আসসালামু আলাইকুম।